প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে স্ট্রোক রিলেটেড। যে আমি স্ট্রোক করি দুই হাজার উনিশ সালে এবং তারপর অনেকদিন ধরে চিকিৎসা নিয়েছি। আমার বাম পাশে প্যারালাইসিস হয়ে গিয়েছিল, এখন হাঁটতে পারি কিন্তু সেটি কারো সাহায্য নেওয়া লাগে অথবা সাহায্যের প্রয়োজন হয়। প্রশ্নটি হচ্ছে যে উনি কি পুরোপুরি সুস্থ হবেন এবং যদি আমাদের এখানে কোনো চিকিৎসার ব্যবস্থা আসলে করা যায় কিনা বা এই ধরনের চিকিৎসা আমাদের এখানে হয় কিনা।
ধন্যবাদ যে ভাইটি প্রশ্নটি করেছেন। এটি খুব কমন একটি কোশ্চেন। আসলে স্ট্রোক রিলেটেড জটিলতায় যারা আক্রান্ত, আমাদের দেশে যে সকল মানুষরা স্ট্রোকে আক্রান্ত হয়েছেন তারা ইনিশিয়ালি যে ট্রিটমেন্টটা পাওয়ার কথা, দুর্ভাগ্যজনক হলেও সত্যি কথা যে ইনিশিয়ালি যে ম্যানেজমেন্ট শুরু হবে এবং সেই মেডিকেল ম্যানেজমেন্টের পরে যে রিহ্যাবিলিটেশন প্রোটোকল শুরু হবে, সেই রিহ্যাবিলিটেশন প্রোটোকলটা প্রপারলি তারা নিতে পারেন না বা সে ধরনের কোনো স্কোপ তারা হয়তো বা পান না। কারণ আমাদের দেশীয় প্রেক্ষাপটে আসলে রেফারেল সিস্টেমটাও ওরকম এস্টাবলিশড না এবং আমরা অনেকভাবে অ্যাওয়ার না অ্যাবাউট that after এ ধরনের নিউরোলজিক্যাল কন্ডিশনের পরে কী ধরনের ট্রিটমেন্ট বা রিহ্যাবিলিটেশন প্রসেসে আগানো উচিত। সুতরাং এই যে দীর্ঘদিন যাবৎ একটা স্ট্রোক পেশেন্ট, তিনি উনিশ সালে স্ট্রোক করেছিলেন, এখন হয়তো বা হেমিফেরেসিসে আক্রান্ত, তাই না?
জি স্যার।
তো এই দীর্ঘদিন যাবৎ তিনি যে জটিলতাগুলো ভুগছেন, অবশ্যই অবশ্যই তিনি বিভিন্ন চিকিৎসকের শরণাপন্ন হয়েছিলেন এবং আমি জানি না ভাইটি ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্টটা কন্টিনিউ করেছিলেন কিনা এবং এক্সপার্ট একজন ফিজিওথেরাপিস্ট তাকে ট্রিটমেন্ট করেছেন কিনা। আমি আসলে এই প্রশ্নটির অ্যান্সার দেওয়ার আগে আমি এই কথাগুলো বলে নিলাম, কারণ আমরা আসলে জানি না যে কখন একজন ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হওয়া উচিত এবং কোন কোন রোগের আসলে ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা খুব কার্যকরী ভূমিকা পালন করে এবং কোন কোন রোগে যদি ফিজিওথেরাপির চিকিৎসাটা না নেওয়া হয় তাহলে পরবর্তীতে যে সেকেন্ডারি যে কমপ্লিকেশনসগুলো অ্যারাইজ করে সেগুলো তার নর্মাল যে অ্যাক্টিভিটিস অফ ডেইলি লিভিংস আছে, মানে দৈনন্দিন কাজকর্ম করতে অনেক ধরনের জটিলতায় মানে উপনীত হয়, তাই না? সুতরাং আমাদের প্রথমে দরকার হচ্ছে জানা যে ফিজিওথেরাপির ভূমিকাটা কি এবং যে কোনো কন্ডিশন হতে পারে। ভাইটি হয়তো বা নিউরোলজিক্যাল কোনো কন্ডিশনের কথা আমাদেরকে বলেছেন, বাট অন্যান্য অনেকগুলো কন্ডিশন আছে যে কন্ডিশনগুলোতে যদি আমি ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন প্রসেসটাকে কমপ্লিট বা কন্টিনিউশন না করি তাহলে কিন্তু এই যে দীর্ঘ সময় পরে গিয়ে ওই জটিলতাগুলো থেকে যায়, তখন এই ভাইটির মতো প্রশ্ন করানো হয়।
না করি,
যেমন উনি বলেছেন দুই হাজার উনিশ সালে তিনি স্ট্রোক করেছেন, আর এখন পর্যন্ত তার কিন্তু সেই ধরনের কিছু কমপ্লিকেশনস রয়ে গেছে, জটিলতা রয়ে গেছে।
জটিলতা এখনো আছে,
তবে এটা ঠিক যে স্ট্রোক পেশেন্ট কিন্তু প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি আলাদা আলাদা সিমটম নিয়ে থাকে, কারণ এটার ইমপ্রুভমেন্ট এবং আদার্স যে বেনিফিট বা চিকিৎসাগুলো এগুলো ডিপেন্ড করে বেশ কিছু ক্যাটাগরির উপরে। যেমন টাইপস অফ স্ট্রোকের উপরে অনেক সময় ডিপেন্ড করে, বয়সের উপরে তার ইমপ্রুভমেন্টটা ডিপেন্ড করে। সবচেয়ে মেজর যে ফ্যাক্টরটা জড়িত সেটা হচ্ছে এরিয়া অফ ড্যামেজ, মানে ব্রেনের কতখানি অংশ কত ডেপথে গিয়ে তার আক্রান্ত হয়েছে তার উপরে কিন্তু এই এই ধরনের ইমপ্রুভমেন্টগুলো অনেক সময় ডিপেন্ড করে।
কতখানি ডিপেন্ড করে,
তারপরেও বেশ কিছু জটিলতা যেমন থেকেই যায় যে ইনিশিয়ালি যদি সে এ ধরনের ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশন প্রসেসে অন্তর্ভুক্ত হতে পারে এবং তার প্রপার একটা নার্সিং কেয়ার পায়, যেটা মাধ্যমে আমি বোঝাতে চেয়েছি যে তার পারিপার্শ্বিক যারা রয়েছেন তার ফ্যামিলি মেম্বার্সরা তাকে কতটুকুভাবে সাপোর্ট দিতে পেরেছেন, তার হোম অ্যাডভাইসগুলো, যিনি একজন মানে গ্র্যাজুয়েট যে ফিজিওথেরাপিস্ট যাকে আমরা বলি, আজকাল তো ফিজিওথেরাপিস্ট বলতে আমরাই মানে ভুল ধারণা করি যে মূলত যিনি ফিজিওথেরাপিস্ট তার কাছে গিয়ে আপনার ট্রিটমেন্টটা করা উচিত, রাদার দেন আদার্স কোয়াক বা অন্য কিছু যাদের কারণে আসলে এই ধরনের হ্যাজার্ডগুলো হয়।
সাপোর্ট,
আমি এই কথাটা এই জন্য বললাম যে অনেক পেশেন্টই আমাদেরকে বলে আমি তো ফিজিওথেরাপি ট্রিটমেন্টটা কন্টিনিউ করেছি, কিন্তু আসলে কি তিনি ফিজিওথেরাপিস্টের কাছ থেকে ট্রিটমেন্ট করেছেন?
সন্দিহান
সন্দিহান। সুতরাং এটা হচ্ছে ফার্স্ট প্রায়োরিটি যে আপনি আসলে একজন অবশ্যই ফিজিওথেরাপিস্টের কাছে গিয়ে আপনার ট্রিটমেন্টটি গ্রহণ করবেন। এরপরও আসি যে যে ভাইটি বললেন যে যেহেতু দুই হাজার উনিশ সালে উনি অ্যাটাকটি করেছেন, ওই যে এরিয়া অফ ড্যামেজ, তার বয়স, তার পারিপার্শ্বিক নার্সিং কেয়ার, এই সব কিছুর উপর ডিপেন্ড করে ইমপ্রুভমেন্টটা এবং চিকিৎসা ব্যবস্থাটা।
এবং তার চিকিৎসা ব্যবস্থা আসলে
তারপরেও বলবো যে যে ধরনের সমস্যায় তিনি এখন ভুগছেন, আসলে কি নিউরোলজিক্যাল যে কোনো কন্ডিশনস হচ্ছে আমাদের দৈনন্দিন যে প্র্যাকটিসিং বা এক্সারসাইজ প্রোটোকলের ফলে কিছু না কিছু ডেভেলপমেন্ট অবশ্যই আসবে। এবং আমরা যেটা করি প্রথমে একটা অ্যাসেসমেন্ট প্রোটোকলের মধ্যে নিয়ে তাকে সঠিক প্যাটার্ন যেটা রয়েছে, যে প্যাটার্নে তার আমাদের ধরে নেন আমি যেভাবে হাঁটা দরকার, যেভাবে যে মুভমেন্টটা করা দরকার, সেই মুভমেন্টটাকে তাকে প্র্যাকটিসিংয়ের মাধ্যমে একটা রিহ্যাবিলিটেশন ইন্টারভেনশন করানো হয়, একটা নিউরোপ্লাস্টিসিটির একটা বিষয় থাকে।
শিখে
সো সেই কারেক্ট প্যাটার্নে যখন আমরা তাকে ইনভলভ করতে পারি তো অনেকাংশেই দেখা যাচ্ছে যে কিছু কিছু জটিলতা থেকে সে বাইরে বের হয়ে আসতে পারে এবং নর্মাল প্যাটার্নের দিকে ধাবিত হতে পারে। আদার্স কিছু কিছু প্রোটোকল আমরা নিয়ে থাকি, যেমন দীর্ঘদিন যাদের হয়ে যায় বেশ কিছু মাসেলের থাকে টাইটনেস গ্রো করে থাকে, কিছু ডিফর্মিটির দিকে চলে যায়, হ্যাঁ, কিছু অ্যাবনর্মাল প্যাটার্নের কারণে, সেগুলোর জন্য হয়তো বা কিছু অ্যাসিস্টিভ ডিভাইস লাগতে পারে, যেটার জন্য একটা স্টাবলিশ ডিপার্টমেন্টই রয়েছে, প্রস্থেটিক অ্যান্ড অর্থোটিক ডিপার্টমেন্ট।
চলে যায়, অর্থোটিক্স,
সেই ডিপার্টমেন্টও আমরা রেফার করে তার একটা প্রপার অ্যাসেসমেন্ট করাতে পারি। আদার্স যে দৈনন্দিন কাজগুলো রয়েছে সেগুলোর জন্য তাকে এডিএলস শেখার জন্য, গ্রুমিংয়ের জন্য আমাদের আলাদা আরেকটি স্পেশালাইজড ডিপার্টমেন্ট রয়েছে, অকুপেশনাল থেরাপি ডিপার্টমেন্ট। যদি তার কথা বলার বা কমিউনিকেশন রিলেটেড কোনো ধরনের কোনো জটিলতা থেকে থাকে সেক্ষেত্রে আমাদের speech and language therapy department রয়েছে।
language therapy,
সুতরাং একটি নিউরোলজিক্যাল পেশেন্ট বা স্ট্রোক পেশেন্টকে ট্রিটমেন্ট করতে গেলে একটা কম্বিনেশন অ্যাপ্রোচের দরকার, যেমন মেডিকেল ম্যানেজমেন্ট দরকার, তেমনি রিহ্যাবিলিটেশন প্রসেসের দরকার। যেহেতু ভাইটি দুই হাজার উনিশ সালের একটা আক্রান্ত স্ট্রোক পেশেন্ট, সেহেতু আমি বলবো যে আপনি আপনার যে জটিল জটিলতাগুলো রয়েছে সেগুলো নিয়ে অবশ্যই একজন ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হবেন। তিনি আপনাকে আপনার বর্তমান প্রেক্ষাপটকে মাথায় রেখে একটি অ্যাসেসমেন্ট করবেন। সেই অ্যাসেসমেন্টটি হচ্ছে একটা স্পেশাল অ্যাসেসমেন্ট, কারণ প্রত্যেক ধাপে ধাপে নিউরোলজিক্যাল পেশেন্টের পরিস্থিতি, পরিবেশ সব কিছু চেঞ্জ হয়, ফিজিক্যাল সব কিছুই তার যে ধরনের জটিলতা থাকে সব কিছু চেঞ্জ হবে। আর এই সময় ভেদে আর কি, যেমন দেখা যাচ্ছে যে এক বছর, দুই বছর, তিন বছর পরে যে স্ট্রোক পেশেন্টগুলো আমাদের কাছে আসেন, এই প্রত্যেকটা মানে সময় অনুসারে তাদের অ্যাসেসমেন্ট প্রোটোকল ভিন্ন। এটা একমাত্র একজন ফিজিওথেরাপিস্টই বুঝতে পারবেন এবং তার স্পেশাল অ্যাসেসমেন্টের মাধ্যমে। সুতরাং আমি আপনাকে পরামর্শ দিব যে আপনি যেখানেই থাকেন না কেন আপনি একজন অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট যিনি নিউরোলজিক্যাল রিহ্যাবিলিটেশন নিয়ে কাজ করছেন তার কাছে গিয়ে স্পেশাল অ্যাসেসমেন্ট করাবেন এবং আপনার বর্তমান পরিস্থিতি থেকে সামনের দিকে আরও ডেভেলপমেন্ট যেন করতে পারে সেটা ইন্টারভেনশন তিনি সেট আপ করে দেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এই Impala pain and rehabilitation care যে প্রতিষ্ঠানটি রয়েছে, এখানে খুব সুন্দরভাবে একটি নিউরো রিহ্যাবিলিটেশন ডিপার্টমেন্টই রয়েছে। সেখানে নিউরো রিহ্যাবিলিটেশন মানে ট্রিটমেন্ট প্রোভাইড করার জন্য এক্সপার্ট ফিজিওথেরাপিস্টরা কাজ করে আছেন। আপনি আমার পরামর্শ থাকবে আপনি খুব দ্রুত একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে শরণাপন্ন হয়ে বর্তমান প্রেক্ষাপট অ্যাসেসমেন্ট করে দেন ইন্টারভেনশনটা কন্টিনিউ করুন। আশা করি ইনশাআল্লাহ তিনি আপনাকে অনেক উপকার করতে পারবেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার আপনাকে। দর্শক শুনলেন, আপনি যদি অনুষ্ঠানটি দেখে থাকেন তাহলে অবশ্যই এটি যথাযথ উত্তরটি আপনি পাবেন আশা করছি। এবং জানিয়ে রাখি যে আমাদের এখানে যদি আপনি আসতে চান, আপনি জিজ্ঞাসা করেছিলেন আমাদের এখানে চিকিৎসা হয় কিনা, আমাদের এখানে স্পেশালাইজড নিউরোলজিক্যাল একটি রিহ্যাবিলিটেশনের একটি ফিজিওথেরাপির যে ইউনিট সেটি রয়েছে।
ডিপার্টমেন্টই রয়েছে।
তো আপনি যদি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আপনার চিকিৎসার ব্যবস্থা এখানে করা হবে ইনশাআল্লাহ।